ওয়ার্ল্ড এনভায়রনমেন্টাল যে উইক, যেটা 5 তারিখ থেকে এবং 10 তারিখ অবধি ছিল, সেটার পরিপ্রেক্ষিতে আমরা কিছু নির্দিষ্ট কার্যসূচি গ্রহণ করেছি। যেমন প্রথম দিন 5 তারিখে আমরা একটা সেমিনার করেছিলাম। সেই সেমিনারটা বিষয়বস্তু যা ছিল সেটার উপরে আমরা ইনাগুরেটর হিসেবে আমাদের যে চারজন বিশ্ববিদ্যালয়ের যারা ভাইস চ্যান্সেলর তারা এসেছিলেন, তাদের আমরা ওয়েবিনার অর্থাৎ অনলাইনে আমরা এই সেমিনারটা করেছিলাম। তাতে কল্যাণী বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর ডক্টর অমলেন্দু ভূঁইয়া, উনি ওর বক্তব্য রেখেছিলেন। আরেকজন ছিলেন যে কল্যাণী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন Vice Chancellor Emeritus Professor Doctor Alok Kumar Bandyopadhyay এবং Professor Doctor Sanjeev Kumar Tewari, Head of the Department Law, Burdwan University। আমরা এটা আরম্ভ করেছিলাম বেলা 10:30টার থেকে 11:30টা ইনাগুরাল প্রোগ্রাম হয়েছিল। তারা এই এনভায়রনমেন্টের উপরে, আমাদের মূল বিষয়ের উপরে তারা বক্তব্য রেখেছিলেন। আমাদের এই যে মূল বক্তব্যটা ছিল সেমিনারে অনলাইনে, সেটা ছিল হচ্ছে এডুকেশন অ্যান্ড সাস্টেনেবল ডেভেলপমেন্ট, শিক্ষার ক্ষেত্রে এবং তার দরুন যে তার ডেভেলপমেন্ট, সেই সম্পর্কিত বিষয়ে এই সেমিনারটার আয়োজন করা হয়েছিল, ওয়েবিনার, যেখানে আরও বিশেষ রিসোর্স পার্সন হিসেবে উপস্থিত ছিলেন Professor Doctor Jayanta Mete, Department of Education, Kalyani University, Professor Doctor Biswajit Bala, Baba Saheb Ambedkar Education University, Kolkata. এবং পরে দুটো টেকনিক্যাল সেশন হয়েছিল। সেই টেকনিক্যাল সেশনে আমরা পাঁচটা এডুকেশনের উপরে এবং লয়ের উপরে, এডুকেশনে পাঁচটা পেপার প্রেজেন্টেড হয়েছিল এবং সেখানে এডুকেশনের ওই সেকশনটায় চেয়ার করেছিলেন প্রফেসর ডক্টর কৌশিক চট্টোপাধ্যায়। এবং পরে যেটা টেকনিক্যাল সেশন 2 এ লয়ের ক্ষেত্রে প্রফেসর ডক্টর শশীনাথ মণ্ডল। এই হচ্ছে আমাদের প্রথম 5 তারিখের যে প্রোগ্রাম ছিল, সেই 5 তারিখের প্রোগ্রামে আমাদের এই হয় এবং এইটার পরিপ্রেক্ষিতে আমরা অনলাইনে পার্টিসিপেশন যারা হয়েছিল সেটা অলমোস্ট 300 প্রায়, বোধহয় 275 বা এরকম কিছু হবে পার্টিসিপেশন হয়েছিল এবং খুব সুন্দর ভালোভাবেই আমাদের এটা শেষ হয়েছিল। এবং তারপরে আমাদের 6 তারিখে আমরা একটা ওই বৃক্ষরোপণের প্রোগ্রাম করেছিলাম। আমাদের যে ক্যাম্পাস আছে, সেই ক্যাম্পাসে বৃক্ষরোপণ করেছিলাম ফ্যাকাল্টি অফ ল এই ছাত্রদের নিয়ে। এবং 7 তারিখে যে ছিল সেটা হচ্ছে কিছু এনভায়রনমেন্টের উপরে কিছু কবিতা বা এই রিসাইটেশন এটা হয়েছিল। এবং অবশেষে 10 তারিখে আমরা একটা ওয়াল ম্যাগাজিন পাবলিশ করি এবং সেইখানে বিষয়বস্তু ছিল যে এটা হচ্ছে বর্তমান যে সিচুয়েশনে সেটা করা হয়েছে এই এনভায়রনমেন্টের উপরে। এই সমগ্র যে ব্যাপারটা সেটা ল কলেজে যেমন আমাদের তার অধ্যাপকরা আমাদের সহযোগিতা করেছে এবং আমাদের যে trust members Mister Asit Baran Pramanik, Mister Amit Baran Pramanik এবং মিসেস বিউটি পল, তাদেরও সক্রিয় সহযোগিতার ফলেই কিন্তু আমাদের এই কার্যসূচিটা তার সম্পূর্ণ যে রূপায়ণ সেটা সম্ভব হয়েছে। এর সঙ্গে জয়েন্ট কনভেনার এই কাজটাকে অর্গানাইজার হিসেবে ছিলেন আমার ডান দিকে বসেছেন Doctor Ruma Banerjee, Principal, J.R. Seth College of Education, যিনি ব্যক্তিগতভাবে একজন খুব কৃতি ছাত্রী এবং এনভায়রনমেন্টের উপরই ওর কাজ, পিএইচডির কাজ, এবং পরে উনি আবার এডুকেশনের উপরেও পিএইচডি করেছেন। ভেরি রিসেন্টলি উনি বিদেশেও ভ্রমণ করেছেন একাধিকবার, আর বিভিন্ন সেমিস্টার সেখানে প্রেজেন্টেশন করেছেন। আর একজন আছেন আমাদের ল কলেজ আজকে পর্যন্ত যত কিছু উন্নতি যা কিছু তার সম্পূর্ণ অবদান হচ্ছে সেটা হচ্ছে মিস্টার ইফতিকার আলী। উনি ল কলেজের দায়িত্বে আছেন, যদিও আমাদের ল কলেজের প্রিন্সিপাল আছেন কিন্তু বাট তিনি কিন্তু শারীরিক দিক থেকে সক্ষম নন। এমনি অর্গানাইজিং সেক্রেটারি হিসেবে আমাদের সঙ্গে ছিল ডক্টর রাজা মুখোপাধ্যায়, Principal, J.R. Seth College of Law, যার কথা বললাম আমি, বিজেতা হালদার, ডক্টর বিজেতা হালদার, ডক্টর সুতপা শর্মা সরকার, ডক্টর দীপশিখা চ্যাটার্জি, এগুলো সবই আমাদের J.R. Seth college of এডুকেশনের অধ্যাপক এবং অধ্যাপিকারা। আর ছিলেন J.R. Seth College of Law তার যে deputy lecturer in charge Mrs Mita পাল ছিলেন। এবং অর্গানাইজিং কমিটিতে আমাদের অন্যান্য শিক্ষক শিক্ষিকারা সকলেই ছিলেন। তাদের নিয়ে আমাদের যে সেমিনার, সেই সেমিনারটা সম্পূর্ণ তার সাফল্য হয়েছে। এবং আগামী দিনে আমাদের এর সঙ্গে একটা কথা বলার প্রয়োজন, সেটা হচ্ছে আমরা কিন্তু আমার কলেজের আমরা একটা ইন্টারন্যাশনাল জার্নাল দুটো আছে, একটা হচ্ছে এডুকেশন ওপরে আর একটা হচ্ছে সায়েন্সের উপরে। এডুকেশনে তার নামটা কি আছে?
International Journal of Advanced Research in Sports and
Education. আর যেটা সায়েন্সের উপরে আছে সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল কি journal of
Applied Science.
Applied Science. তাতে আমাদের পাবলিকেশনের পেপার আমরা পেয়েছি প্রায় 20-25টা পেপার পেয়েছি। প্রেজেন্টেড হয়েছে যদিও 5-5 10টা, তার মধ্যে ছাত্ররাও আছে যেমন, তেমনি বাইরের লোকও পেপার প্রেজেন্ট করেছে। এবং সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে, এই যে আমাদের ইন্টারন্যাশনাল জার্নাল যেটা আছে, যেটার ফলে আজকে আমরা আগামী দিনে যারা পিএইচডি করতে চায়, সেখানে যেমন দ্রুত as per UGC rules publication হয়, আমাদের জার্নালটা সেই রকমই আইএসএসএন নাম্বার থাকবে এবং সেইখানে আমরা আমাদের এই পেপারগুলোকে পাবলিশ করব। এইটা আমাদের চিন্তাভাবনা আছে। আর আগামী দিনে এটা অক্টোবর বা নভেম্বর মাসে আমাদের একটা অফলাইন সেমিনার, ইন্টারন্যাশনাল সেমিনার করার ভাবনা চিন্তার মধ্যে আছে। এর আগেও আমরা করেছি 15 সালে ইন্টারন্যাশনাল সেমিনার, ইংল্যান্ড থেকে দুজনা বক্তা এসেছিলেন এবং আমরা খুব সারা পশ্চিমবঙ্গ কেন, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকেই শিক্ষক শিক্ষিকারা এসেছিল, অধ্যাপক অধ্যাপিকা, এবং প্রচুর পেপার প্রেজেন্টেড হয়েছিল। দুদিন ধরে সেমিনার হয়েছে। আগামী দিনেও আমাদের সেই চিন্তাই আছে। আমি আবার সকলকে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি যারা আজকে আমাদের এই যা বিগত দিনে যে কার্যসূচি হয়েছে, সেই কার্যসূচির সাফল্যের জন্যে সমস্ত ছাত্র ছাত্রী এবং যারা পার্টিসিপেট করেছিল তাদের প্রত্যেককে আমার আন্তরিক অভিনন্দন। সাথে আমার এই কাজকে সম্পূর্ণ করার জন্য যাদের আমি সহযোগিতা পেয়েছি তাদের কাছেও আমি কৃতজ্ঞ এবং ধন্যবাদ।